আজ সকালটা শুরু করা যাক এক কাপ চায়ের সাথে। কে কে চা লাভার আছো বলো? তবে আমার ব্লগ যারা দেখো তারা কিন্তু সবাই জানো যে আমি চা লাভার নই, তবে মাঝে মাঝে খাই আর কি।
আমি তো ডায়েট করছিলাম, কিন্তু পার্কে যাওয়া তো হলো না, ওই জন্য আমি খাচ্ছি।
কি হচ্ছে?
এটা দেখে তোমার সহ্য হচ্ছে না না?
তুই ডায়েট করছিস? স্যান্ডউইচ খেয়ে আজ এসে বার্গার খেয়ে।
তোমরা আগের দু তিনটে ব্লগ দেখে আমাকে জিজ্ঞাসা করেছো দাদাভাই কি আবার চলে এসছে নাকি? না গো, এখন অবধি আসেনি, আসবে। আর মাত্র এক মাস বাকি আছে, তারপরেই আবার আমরা সবাই একসাথে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আর রাস্তায় বেরোলে টুকিটাকি তো কিছু কিনতেই হয়, মানে ওই আর কি, না কিনলে ভালো লাগে না। তো এইগুলো দেখছিলাম, দেখতে দেখতে আমি জানো তো খড়দা থেকে একটা দোকান থেকে এইগুলো কাচের জিনিসগুলো বেশ ভালো দেখেছি, তো সেইখান থেকেই আনার চেষ্টা করি। আর ওখানে দামটাও বেশ অনেকটাই কম। দেখতে দেখতে গিয়েছিলাম হচ্ছে জুতো দেখতে। এই জুতোটা বেশ ভালোই লাগছিল, তবে এইরকম টাইপের জুতোগুলো আমার অনেকগুলোই আছে, সেই জন্য আর নেওয়া হয়নি। আর গরমের মধ্যে একটু খোলামেলা জুতো হলেই বেশি আরাম হয়।
ঠিক আছে।
না নতুন করে।
আরে ভগবান, আরেকজন বলতে গিয়ে বলে শুনবো না বলি।
আচ্ছা, আমার হচ্ছে একটা পার্সেল এসেছে, সেটা অলরেডি আনবক্সিং চলছে এখন। অন করেছে তো ক্যামেরা?
হ্যাঁ।
আমি দেখি,
তোমাদের দাদা ভাই আবার ভিডিও করার দশ মিনিট পরে মনে পড়ে, এ বাবা অন করেনি।
উফ,
এরকমও হয়েছে, এডিট করতে বসেছি, ফাইল খুঁজে পাচ্ছি না, কোথায় আছে ফাইল, কোথায় আছে ফাইল।
কেন দক্ষিণ দক্ষিণেশ্বরটা মনে নেই? দক্ষিণেশ্বর,
এই কাজই তো করে, কতদিন করলো আমার সাথে সেই একই কাজ।
দক্ষিণেশ্বরে ডিলিট করে দিয়েছিলাম।
কি বাবা, দক্ষিণেশ্বরের ভিডিওটা সত্যি।
গাড়ি গাড়ি পুজোর তো আমাদের কার কার পুজোর তো ওটা ডিলিট করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না, স্কুটি পুজোর, ওই যে আমরা সবাই মিলে গেলাম না।
এটা হচ্ছে,
কি পুজো কার পুজোরও ডিলিট করে দিয়েছিলাম আমাদের কার কার
হ্যাঁ হ্যাঁ, গাড়ির গাড়ির স্কুটির স্কুটি
না না, গাড়ি না, গাড়ির না, স্কুটি, স্কুটি।
আ স্কুটি না তোমার নতুন
হ্যাঁ,
স্কুটির পুজো দিতে গেছিলাম হচ্ছে দক্ষিণেশ্বরে।
স্কুটি।
আমি গেছিলাম, তোমার দাদা গেছিল, দীপ গেছিল, এ গেছিল,
হ্যাঁ, সেইটাকে
আমি যাইনি।
মা গেছিল। হ্যাঁ তুমি গেছিলে, তখন তুমি ছোট।
ফাইল সহ উড়িয়ে দিয়েছে রাবড়ি গ্রামে গিয়ে। ভিডিও করতে করতে ফাইল ইসে হয়ে গেছে, মেমোরি, হ্যাঁ ডিলিট করে দিয়েছে।
না না ফুল হয়ে গেছিল মেমোরি।
আচ্ছা, এটা কি আছে না আছে পরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
ওই যে এইটা আছে এখানে, নিশ্চয়ই এটা আছে
এটা এটা একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, ঠিক আছে?
কি cleaner?
Vacuum cleaner,
vacuum cleaner, Vacuum কখন বললাম, ভ্যাকুয়াম বললাম।
vacuum. তুমি ভ্যাকুম ভ্যাকুম বলছো এতক্ষণ। তোমরা জানিও তোমাদের দিদিভাই প্রথমে কি বলেছে, হ্যাঁ শুনে জানিও আমাকে।
ভ্যাকিউম।
এই যে দেখো,
ভ্যাকুম ভালো হয়েছে, বেকুব বলনি।
এটা রাখবো কোথায় এবার বলো?
এটা এটা জানলা দিয়ে ঝুলিয়ে রাখো বেঁধে।
মা, আমার একটা আমার একটা আমাকে দাও।
আরে এটা নষ্ট হলে আমাকে আর দেবে না।
ও আমাকে অপমান করলে তো ঠিক আছে।
উরি বাপরে বাপ,
ওকে নাকি অপমান।
মা চলো না এবার প্র্যাঙ্কটা করি বাবার
এটা একটু বল তো। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ চল চল
সঙ্গে।
এ মামা, ওই যে একটুখানি বল, উরি বাপ রে বাপ, বাপ রে বাপ,
চল।
ওরে বাপ রে বাপ,
বাপ রে বাপ, ছাড় এটা ছাড়।
আর যা যা যা, কি করবি বাবার সাথে কর যা।
বাপ একটু করে না না চাই।
এই যা।
আমার হাজব্যান্ড এখানে থাকলে আমাদের যখন খুশি তখনই বেরিয়ে যাওয়া হয়, সেই কারণে তখন মেয়ের পড়াশোনায় অনেকটাই হ্যাম্পার হয়ে যায়। তো গিয়েছিলাম একটু শিয়ালদার ওই দিকে, আর শিয়ালদাতে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায় আর দামও বেশ অনেকটাই কম। আমরা প্রায় পনেরোটা লেবু এনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তবে যারা ডেইলি প্যাসেঞ্জারি করে তাদের জন্য খুবই সুবিধা, কিন্তু আমরা তো ওই দুই একদিন যাই, ওই তখনই আমরা যা দেখি তাই আমাদের পছন্দ হয়ে যায় আর তাই নিয়ে আসতে ইচ্ছে করে। তবে রেস্টুরেন্টে বসে খাওয়ার থেকে মাঝে মাঝে কিন্তু বাইরে বসে খেলেও খুব একটা খারাপ লাগে না। আমরা এখানে একটু হলদিরামে গিয়েছিলাম, তবে হলদিরামের পেস্ট্রিটা কিন্তু ভীষণই ভালো ছিল। তবে একটু ভাজা পোড়াও খেতে ইচ্ছে করছিল, তবে এইখান থেকে আর আজকে ভাজা পোড়াটা খাবো না। খাবো হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে লোকগুলো খাচ্ছে, মানে ওইখানে সারি সারি করে বেশ অনেকগুলোই দোকান রয়েছে, আজকে খাবো ওই দোকানগুলোতে ভাজা পোড়া। এখান থেকে একটু পেস্ট্রি আর আশির বাবা একটা কেক মতো কিছু একটা নিয়েছিল, সেটা খেয়ে বাড়ি ফেরার পালা। চলো, আরশিকে যেহেতু নিয়ে আসিনি, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
এই মা,
বাহ, আমরা এত জিনিস।
দাঁত ফকলু এখন চিকেন খাচ্ছে, ঠিক আছে? যেখানকার দাঁতটা পড়ে গেছে দাঁত ফকলু এখন সেখান দিয়ে খেতে পাচ্ছে না, এজন্য সাইড দিয়ে পেঁয়াজ কামড়ে। কি দিয়ে খাচ্ছ তুমি?
চিকেন
চিকেন?
মা আজকে আমার এক ঘন্টা ডান্স করিয়েছে।
তুমি এখন চিকেন খেতে পছন্দ করো?
হুম,
হ্যাঁ, আর যদি সেদ্ধ ভাত হয় তাহলে?
ভালো।
সেদ্ধ ভাত ভালো। ও আচ্ছা, সত্যি?
শুভ সংসার।
আচ্ছা।
মামা ভিডিও করে না গো।
ট্রেনের মধ্যে উঠলে ট্রেনটাই যেন তার বাড়ি হয়ে যায়, আর বিশেষ করে যখন ট্রেনটা ফাঁকা তাহলে তো আর কেউ কিছু বলারই নেই। যদিও কেউ কিছু বলেও না, কারণ বাচ্চারা ওইরকম ট্রেনে উঠলে আমি মাঝে মাঝেই দেখেছি বেশিরভাগ বাচ্চারাই বিরক্ত করতে থাকে। আর আরশি হচ্ছে খেলে আর হচ্ছে কথা বলে সবাইকে এন্টারটেন করতে থাকে। আমাদের পেছন দিকের সিটেই একজন দিদি বসেছিলেন, ওনার কোলেও একটা বাচ্চা ছিল। তবে বলছে আজকে শরীরটা খুব একটা ভালো নয়, সেই জন্য ওর আর কি ভালো লাগছে, নাহলে ও নাকি সারা ট্রেন জুড়ে ওরকম ঘুরে ঘুরে বেড়ায় আর কথা বলতে থাকে, খেলতে থাকে। আমরা আজকে সবাই মিলে যাচ্ছি হচ্ছে চাকদার দিকে। এটা কতদিন আগের ব্লগ, তোমরা হয়তো বা আমাদের সোয়েটারগুলো দেখলেই টের পাবে, কারণ এই গরমে তো আর আমরা সোয়েটার পরে যাব না। আর সবাই মুড়ি সুড়ি দিয়ে, কারণ যাচ্ছি হচ্ছে চাকদার দিকে। আর গ্রামের দিকে হ্যাঁ ঠিক।
এটা শীতের দিন।
আর গ্রামের দিকে কিন্তু মানে আমরা যখনই মাসি বাড়ি যাই তখনই ভীষণ পরিমাণে ঠান্ডায় যাই, আর হচ্ছে বেশি ভ্যানে করে যাই, ইয়েস ভ্যানে করে যাই।
ভ্যানে করে যাই।
আরশি কিন্তু একদম মুডে মুডে আসছে মনে হচ্ছে। আর দুদিন ধরে আরশির মনটা খুবই খারাপ, সেটা তোমাদের সাথে আমি অন্য ব্লগে হয়তো শেয়ার করব, কারণটা কি, কেন আরশির মন খারাপ। এই জন্য আমার ভালো লাগছে না কিছু, কারণ আরশির মন খারাপ থাকলে আমারও ভীষণ খারাপ লাগে। দুজন বাড়িতে থাকি, কারো মন খারাপ হলে, আমার মন খারাপ হলে যেমন আরশির মন খারাপ হয়ে যায়, তেমন আরশির মন খারাপ হলেও আমার মন খারাপ হয়ে যায়। আর আমি বারবার শুধু বলি আরশি কাঁদিস না কাঁদিস না। আরশি দু তিন দিন ধরে ভীষণ পরিমাণে শুধু কাঁদছে আর কাঁদছে। কারণটা তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব, কেমন?
একটা দাঁড়িয়ে আছে।
না না, তিন চারটে আছে।
দাঁড়া, আমি এক্ষুনি করে দিতে পারবো তোমার।
শুনে আছে।
পারবানের পরেই চাকদা।
তাই তাহলে চলে আয় তাড়াতাড়ি, বস, নেমে যাবো তাই, তাড়াতাড়ি চলে আয়।
ব্যাস কথা বলতে চলে এসেছি চাকদায়। স্টেশনে নেমে ওই আমরা এখন কি ধরবো?
Train, sorry van van van.
train না, Van, yes. চলো ভ্যানে উঠে বসে পড়েছি। এইবার এইখান থেকে প্রায় দশ মিনিট মতো গেলেই হচ্ছে কার বাড়ি?
আর সাইডে হচ্ছে মধু কাকার দোকান।
হ্যাঁ কার বাড়ি?
আর কার বাড়ি যাবো? আমার মনা মাসির বাড়ি যাব।
হ্যাঁ আমার হচ্ছে মাসি শাশুড়ি, মানে আমিও মাসি বলি, আরশিও তাকে মাসি বলেই ডাকে। তো আমি যাকে যা বলি আরশিও তাই ডাকে।
হ্যাঁ হ্যাঁ, শোনো, ভ্যানে
খুব মজা লাগছে, কতদিন পর ভ্যান চড়ছি।
খুব মজা, খুব মজা লাগছে।
মা এইদিকে এইদিকে মনে হয় মধু কাকা আছে, দেখতে দেখতে যাই তো, দেখি কোন দোকানটায় মধু কাকাকে পাই তো।
দেখতে দেখতে চল। হ্যাঁ আমরা এখন ভ্যানে করে যাচ্ছি মাসি বাড়িতে। বললো
বলা যায় বাচ্চা মানুষ একটা নিক না ও।
কি কি এটা?
আপনি এমন করছেন কেন বাচ্চাদের সঙ্গে? ও বাচ্চা মানুষ একটা নিক না। ব্লু হ্যাভেনটা খুব ভালো, ব্লু হ্যাভেনটাই আপনাকে দিই, ওটা ক্ষতিকর নয়।
ওটা কি দিয়েছে তোমার হাতে?
ব্লু হ্যাভেন ওই বা এই দেখলে পড়ে গেল।
লিপ বাম। তুমি তুমি যা দুষ্টু হয়েছো আসি।
আদর
আদরে বাদর, ঠিক, আদরে বাদর, একদম ঠিক।
বাবা গেলে গিয়ে ছাগল।
মনামাসির বাড়ি হয়ে গেছে, একটু টাইম লাগবে, তাই তো?
বাড়ি সুন্দরী হয়েছে,
আবার বল।
বাড়িটা তো সুন্দরী হয়েছে।
বাড়িটা সুন্দরই হয়েছে।